প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Centre for Development Innovation and Practices সিদীপ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্যে নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম ফিল্ড অফিসার, গ্রেড ১৫, পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী, শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, অথবা ৫ পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ ২.০৬ এবং ৪ পয়েন্ট স্কেলের জিপিএ সিজিপিএ ১.৬৫ থাকতে হবে। বেতন ভাতা ৬ মাস শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে ২৪,৫০০ টাকা, স্থায়ীকরণের পর মোট ৩২,৩৮০ টাকা। কর্মী নং ২, পদের নাম ফিল্ড অফিসার, গ্রেড ১৬, পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী, শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য অথবা ৫ পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ ২.০৬ এবং ৪ পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ ১.৬৫ থাকতে হবে। বেতন ভাতা ৬ মাস শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে ২২,৫০০ টাকা, স্থায়ীকরণের পর মোট হবে ২৯,৫১০ টাকা। অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে জাতীয় বাজার এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে বর্ধিত বেতন নির্ধারণ করা যেতে পারে। বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে বদলিজনিত ভাতা এবং ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity এবং চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে পরবর্তীতে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও কর্মী কল্যাণ তহবিল হতে নগদ পরিমাণ অর্থ সুবিধা প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি ২ দিন, এছাড়াও অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, সবেতনের ছুটি, মাতৃত্বজনিত ও পিতৃত্বজনিত দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সংস্থার নীতিমালা মোতাবেক শিক্ষাবৃত্তির সুবিধা রয়েছে। বেতন ভাতার বাইরেও মোটরসাইকেল ব্যবহারের সাপেক্ষে ১৬০০ টাকা জ্বালানি ভাতা এবং ৫০০ টাকা যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা প্রাপ্য হবেন। এক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নম্বর সহ আবেদন ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি আগামী ২৬শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ ও ওডি এবং প্রশাসন বিভাগ বরাবর নিম্ন বর্ণিত ঠিকানায় পাঠাতে বলা হচ্ছে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: Board Bazar branch, Centre for Development Innovation and Practices, সিদীপ, বাড়ি নং ৫৪৬, উত্তর খাইলকোর, বটতলা রোড, জাতীয় বিশ্ববিদ্যালয় গেটের উল্টো দিকে, বোর্ডবাজার, গাজীপুর সদর, গাজীপুর ১৭০৪।